হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকেও মিনি আইপিএস নিয়ে কথা বলবো। তো আপনারা দেখতে আগে একটা ভিডিও দেখেছেন, ওপেন, একটা ব্যাটারি, একটা চার্জার, একটা ফ্যান। তো আজকে আমি দেখাবো, যারা ওটা ঝামেলা মনে করেন তারা এটা নিতে পারেন। এটা একটা বক্সের মধ্যে একটি ব্যাটারি আর সুইচ, ভিতরে মানে সম্পূর্ণ কমপ্লিট করা একটা মিনি আইপিএস। যারা এটা নিতে চান তারাও এটা নিতে পারবেন এবং এর সাথে একটা ফ্যান থাকবে, ফ্যানের সাথে লাইটও থাকবে। তো আপনারা চাইলে এটাও পারচেস করতে পারেন আমাদের মাধ্যমে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনারা অর্ডার দিতে পারেন। তো এটাও সুন্দর চমৎকার বাতাস এই আপনার ফ্যানটিতে।
তিনটা হবে, এটা এক।
আমি সামান্য একটু বোঝানোর জন্য একটু দিলাম, কিন্তু এটা প্রচুর বাতাস। আপনারা একটা রুমের জন্য, ফ্যামিলির এক রুমের জন্য বেস্ট হবে। আর ফ্যানটি হলো ওয়ালটনের সেফ ফ্যান, খুবই কোয়ালিটিফুল ও বিল্ডিং কোয়ালিটি খুবই খুবই সুন্দর।
ফুল দিবা কিভাবে?
আর এটা সুইচের মাধ্যমে আপনারা হাই লো করতে পারবেন, লাইট অফ অফ করতে পারবেন এবং অফ করে রাখতে পারবেন চাইলে। আর এই ফুল প্যাকেজটি আমাদের কাছ থেকে নিতে হলে আপনারা খুবই কম দামে পেয়ে যাবেন। তো এই প্যাকেজটা আমি রাখতেছি মাত্র চার হাজার টাকা। তো যারা যারা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে তিনটা লাইন দেখতেছেন, তো আপনারা চাইলে তিনটা ইউজ করতে পারবেন। চাইলে দুইটা ফ্যান একটা লাইট, কেউ দুইটা লাইট একটা ফ্যান ইউজ করতে পারবেন। এবং এটা চার্জিং কেবল এখানে সকেট দেওয়া আছে, চার্জ দিতে পারবেন চাইলে। আর এটা ব্যাকআপ পাবেন আপনারা সর্বনিম্ন ছয় ঘন্টার উপরে ব্যাকআপ পাবেন। আর আপনারা চাইলে যে কোনো পোর্ট দিয়ে এটা ইউজ করতে পারবেন। তিনটা পোর্ট দেওয়া আছে, আপনারা যে কোনো পোর্ট দিয়ে ইউজ করতে পারবেন। আর সামনে সুইচ আছে, প্রত্যেকটা সুইচ দেওয়া আছে, আপনারা চাইলে অন অফ করে এটা ইউজ করতে পারবেন। আর এটার মানে কোয়ালিটি বলতে গেলে আমাদের নিজস্ব বানানো, সবকিছু সুন্দর মতন করা। তো যা যা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে ইমোতে যোগাযোগ করবেন। আজকে।